রমজান মাসের হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রমজান মাসের একটি রোজা, কয়টি রোজা? একটি রোজা ব্যতীত আর কোন ব্যক্তি এই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে না। সম্মানিত উপস্থিতি, তাহলে এই রোজা কি আল্লাহ তাআলা শুধু আমাদের উপরে ফরজ করেছেন? যে না, আগেকার যুগেও এই রোজাকে আল্লাহ তাআলা দিয়েছিলেন, কিন্তু এরকম যেরকম ভাবে আল্লাহ তাআলা আমাদের উপরে রমজান মাসে শুধু ফরজ করেছেন, কিন্তু আগে যারা উম্মতেরা ছিল তাদের উপরে এরকম আল্লাহ তাআলা রোজাকে শুধু রমজান মাস হিসেবে তাদের উপরে ফরজ করে নাই। আজকে যেরকম আমরা শবে বরাতে রোজা করে থাকি, মেরাজে রোজা করে থাকি, তারপরে মুহররমে রোজা করে থাকি, তাদের উপরে এরকম মুহররম রোজা, শবে বরাতে রোজা, রোজা তাদের উপরে ফরজ ছিল। আর আল্লাহ তাআলা আমাদের উপরে এই রমজান মাসের রোজাকে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন বলুন সুবহানাল্লাহ। কিন্তু তাদের উপর বলেন, আগেকার নবীর যত উম্মতেরা ছিল তাদের রোজা রেখেছে, আল্লাহ তাদের উপরে রোজাকে ফরজ করেছে, কিন্তু আল্লাহ তাআলা তাদের উপরে কোনো সুসংবাদ প্রদান করেন নাই, কিন্তু তাদের উপরে এরকম আল্লাহ তাআলা কোনো সুসংবাদ প্রদান করেন নাই। কিন্তু উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহ তাআলা যারা রোজা রাখবে রোজাদারের জন্য আল্লাহ তাআলা 5টি পুরস্কার বরাদ্দ করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজাদাররা যখন সারাদিন রোজা রাখে, রোজাদারের এক নাম্বার পুরস্কার, কথা বলেন কয় নাম্বার পুরস্কার? এক নাম্বার রোজাদারের জন্য পুরস্কার হলো রোজাদাররা যখন সারাদিন রোজা রাখার পরে সারাদিনে যখন ক্লান্ত হয়ে যায়, রোজাদারের মুখ থেকে সন্ধ্যাবেলা একটা দুর্গন্ধ আসে কি আসে না? রোজাদারের মুখ থেকে একটা দুর্গন্ধ আসে। এই মুখের থুতুও যদি কারো শরীরে নিক্ষেপ করা হয়, দেখবেন সে আমাকে তাড়িয়ে দিবে সেখান থেকে। কথা বলেন ঠিক কিনা? যদি কারো সামনে যদি কথা বলে মুখের যদি গন্ধ হয়, দেখবেন সেই ব্যক্তি আপনাকে আমাকে মুখের উপরেও কেউ বা বলে দেয় তোর মুখ গন্ধ করতেছে, যায় একটু ব্রাশ করে আয়।
বলে কি বলে না? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দারে, তুমি যখন সারাদিন আমার সন্তুষ্টির জন্য যখন রোজা রাখো, সারাদিন সন্তুষ্টি আমার সন্তুষ্টির জন্য যখন বান্দা তুমি রোজা রাখো, রোজা রাখার পরে যখন তোমার মুখ থেকে যখন যেই দুর্গন্ধটা বাইর হয়, এই দুর্গন্ধটা দুনিয়ার মানুষের কাছে খারাপ লাগতে পারে, এই দুনিয়ার মানুষের কাছে সেই গন্ধটাকে বিকট লাগতে পারে। দুনিয়ার মানুষেরা তোমার মুখের দুর্গন্ধের কারণে তোমাকে ছাড়ে দূরে চলে যেতে পারে, কিন্তু তোমার মুখের দুর্গন্ধটা আমি রব্বে কারিমের কাছে এত দামি, এত দামি, আমি রব্বে কারিমের কাছে তোমার মুখের দুর্গন্ধটা হলো মেশক আম্বারের থেকে আমি রব্বে কারিমের কাছে দামি। বলুন সুবহানাল্লাহ। এই যে মুখের দুর্গন্ধ আমাদের দুনিয়ার মানুষের কাছে এটা খারাপ লাগতে পারে, কিন্তু আল্লাহ তাআলার কাছে এই মুখের দুর্গন্ধটা মেশক আম্বারের থেকে আপনার আল্লাহর কাছে দামি। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন 2 নম্বরে সুসংবাদ আপনাকে আমাকে জানিয়ে দিচ্ছে, ও আমার বান্দারা, তোমরা রোজা রাখার কারণে তোমরা নৈরাশ হয়ে যাইও না, তোমরা নৈরাশ হয়ে যাইও না। তোমাদের জন্য 2 নাম্বার পুরস্কার হলো, তোমাদের জন্য 2 নাম্বার পুরস্কার হলো, তোমাদের জন্য যে শয়তানকে আমি নিযুক্ত করে রেখেছিলাম, যেই শয়তান তোমাদেরকে খারাপ কাজের দিকে তোমাদেরকে ধাবিত করে, যেই শয়তান তোমাদেরকে কি করে কুমন্ত্র দিয়ে তোমাদেরকে গুনাহের কাজে তোমাদেরকে লিপ্ত করে, যেই গুনাহের কাজে তোমাদেরকে যেই শয়তান লিপিবদ্ধ করে, রমজানের প্রথমেই আমি সেই শয়তানকে তালাবদ্ধ করে রাখি। বলুন সুবহানাল্লাহ।
তাহলে এখানে একটি প্রশ্ন থেকে যায় যে হুজুর, শয়তান তো শয়তানি করায় আমাদেরকে দিয়ে, তাহলে তো আল্লাহ তাআলা শয়তানকে তো রমজানের প্রথমেই তালাবদ্ধ শিকলবদ্ধ করে রেখেছে, কিন্তু এখনো তো কিছু নামধারী শয়তান আছে এখনো টিভি দেখে, কিছু নামধারী শয়তান আছে এখনো সিগারেট খায়, এই কথা বলেন ঠিক কিনা? কিছু এখনো নামধারী গুনাহগার আছে, যে কোনো কিছু নামধারী মুসলমান আছে, রমজান মাস আছে তারপরও সুদ খাওয়া ছাড়ে নাই, কথা বলেন ঠিক কিনা? কিছু নামধারী মুসলমান আছে ব্যবসার নামে টাকা পয়সা লুট করে নেওয়ার মতো লোক এখনো আছে কি নাই? রমজান মাস তো আল্লাহ তাআলা শয়তানকে লিপিবদ্ধ করে রেখেছে, তালাবদ্ধ করে রেখেছে, তাহলে এগুলো হচ্ছে শয়তানের বড় ভাই, কথা বলেন ঠিক কিনা? শয়তান সারা রমজান মাস 11 মাস আপনাকে আমাকে চালায়। একটা চার্জার বাতির হিসাব আমরা করি, একটা চার্জার বাতি যখন কারেন্ট থাকে আমরা চার্জ দেই কি দেই না? কেন চার্জ দেই?
যা যখন কারেন্ট থাকবে না তখন যেন ঘরটা যেন আলোকিত থাকে। শয়তান বাবাজিও চিন্তা করে, 11 মাস ওরে আমি দিয়া শয়তানি করাইলাম, আর একটা মাস ওই বেটা শয়তানি করবে না তা কি হয়? ওই শয়তান বাবাজি আপনাকে আমাকে ভালো করে চার্জ মারে, যেন এই চার্জের ভোল্টেজ দিয়ে যেন সারা রমজান মাস, কথা বলেন, সারা রমজান মাস যায়। এজন্য রমজান মাস চলার পরেও যে সমস্ত মানুষকে আমরা দেখতে পাই লুটপাট করা ছাড়ে না, সুদ খাওয়া ছাড়ে না, পণ্যের দাম যারা কমায় না, তারা হচ্ছে বড় ধরনের শয়তান। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, বুঝে নিতে হবে তারা হচ্ছে বড় ধরনের শয়তান। সম্মানিত উপস্থিতি, এই শয়তানের আবির্ভাব এখন সব জায়গাতে দেখা যায়। আমরা মনে করে থাকি এই শয়তানগুলো মনে হয় পর্দার আড়ালে খায়, আর মানুষকে মনে হয় শয়তানি ধোকা দিয়ে মনে করে যে আমাদেরকে মনে হয় কেউ দেখে না। আরে ভাই, দুনিয়ার কেউ যদি না দেখে তাহলে একজন দেখে, তিনি কে? আল্লাহ দেখে কি দেখে না? তাহলে আল্লাহ যদি দেখে, দুনিয়ার মানুষের কোনো ক্ষমতা নাই। যদি দুনিয়ার যদি আমরা সকলেই যদি রোজা না থাকি, তাহলে কি আমাদেরকে শাস্তি দেওয়ার মতো কেউ আছে? কেউ আছে? কেউ নাই। কিন্তু আমরা যদি রোজা না থাকি আল্লাহ তাআলা শাস্তি দিবে না। তাহলে আল্লাহ তাআলা যদি আপনাকে আমাকে রোজা না রাখার কারণে যদি শাস্তি দেয়, তাহলে আল্লাহর ভয়ে রোজা রাখার দরকার। কথা বলেন ঠিক কিনা? মানুষের ভয়ে লাল লাল কাপড়ের ভিতরে আর কালো কাপড়ের ভিতরে আর সাদা কাপড়ের পর্দার ভিতরে খাওয়ার কোনো প্রয়োজন পড়ে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমাদের উচিত হলো একমাত্র মানুষকে না ভয় করে আল্লাহকে ভয় করে আল্লাহর জন্য রোজা রাখার। কথা বলেন ঠিক কিনা? তাহলে 2 নাম্বার গেল যে আল্লাহ তাআলা রমজান মাসে কি করে শয়তানকে তালাবদ্ধ করে রাখে। তারপরেও যারা শয়তানি করে এরা হচ্ছে শয়তানের কোন ভাই? বড় ভাই।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার জন্য
3 নম্বরে সুসংবাদ আল্লাহ তাআলা দিয়ে দিচ্ছেন যে বান্দারে, তুমি যখন রোজা রাখো, রোজা রাখার পরে তোমার জন্য গর্তের পিপীলিকা থেকে শুরু করে সমুদ্রের মাছ পর্যন্ত, নিষ্পাপ ফেরেশতারা পর্যন্ত তোমাদের জন্য দোয়া করতে থাকে। বলুন সুবহানাল্লাহ।
তাহলে 3 নম্বরে হলো
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সুসংবাদ দিচ্ছেন, যারা রোজাদার হবে তাদের জন্য কে দোয়া করবে? এই কথা বলেন, কে দোয়া করবে আমাদের জন্য? 3 নাম্বার হলো যে আল্লাহ তাআলা 3 নাম্বারে আপনার আমার জন্য পুরস্কার রেখে দিয়েছেন, গর্তের পিপীলিকা থেকে শুরু করে সমুদ্রের মাছ পর্যন্ত, এমনকি ফেরেশতারা পর্যন্ত রোজাদারের জন্য দোয়া করতে থাকে। বলুন সুবহানাল্লাহ।
গুনাহগারের দোয়া কবুল হয় না। গুনাহগার আমরা, আমাদের দোয়া যদি আমরা তওবা না করি আল্লাহ তাআলা কবুল করবে না। কিন্তু গর্তের পিপীলিকা, সমুদ্রের মাছ, তাদের কি তাদের কোনো গুনাহ আছে? বলে কথা বলেন, তাদের কোনো গুনাহ আছে? তাদের কোনো গুনাহ নাই। গর্তের পিপীলিকা থেকে শুরু করে সমুদ্রের মাছ পর্যন্ত তাদের কোনো গুনাহ নাই, তারা নিষ্পাপ। ফেরেশতারা নিষ্পাপ, তাদের কোনো গুনাহ নাই। এই ফেরেশতারা সমুদ্রের মাছ পর্যন্ত পিপীলিকারা আপনার আমার জন্য দোয়া করতে থাকে। বলুন সুবহানাল্লাহ। 4 নম্বরে পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দান করেছেন। 4 নম্বরে পুরস্কার হলো বান্দারা যখন রোজা রাখবে, রোজা রাখার পরে আল্লাহ তাআলা বান্দার ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ওগো আমার ফেরেশতারা, ওগো আমার ফেরেশতারা, তোমরা কোথায়? তোমরা তাকাইয়া দেখো, তাকাইয়া দেখো, আমার কিছু উম্মতেরা, আমার কিছু বান্দারা আজকে রোজা আছে। তোমরা বলেছিলা, ওগো ফেরেশতারা, তোমরা বলেছিলা যে এই মানুষগুলোকে আল্লাহ আপনি কেন সৃষ্টি করবেন? আপনার ইবাদতের জন্য আমরাই যথেষ্ট, আমরাই আপনার ইবাদতের জন্য যথেষ্ট। আজকে এই মানুষগুলোকে সৃষ্টি করার কি দরকার? এই মানুষগুলোকে সৃষ্টি করার কি দরকার? এই মানুষগুলো তো দুনিয়াতে গিয়ে মারামারি করবে, ফেসনা ফাসাদ করবে, একে অপরের সঙ্গে লাঠিবাজি করবে, এদেরকে তো সৃষ্টি করার দরকার নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছিলেন, আমি যা জানি তুমি তা জানো না। আল্লাহ পাক রব্বুল আলামিন সারাদিন যখন বান্দারা সারাদিন যখন রোজা রাখে, রোজা রাখার পরে যখন বান্দারা যখন ইফতারি প্লেট নিয়ে সামনে যখন বসে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ওগো আমার ফেরেশতারা, ওগো আমার ফেরেশতারা, এই যে তাকাইয়া দেখো, তোমরা যাদেরকে বলেছিলে তারা শুধু গিয়ে মারামারি করবে, আমার ইবাদত করবে না, আমার ইবাদত করবে না। তোমরা তাকাইয়া দেখো, তাদের আজানের জন্য তাদের বাকি রয়ে গেছে কিছু মিনিট, তাদের সারাদিনের খাওয়া দাওয়া নাই, তাদের এরকম গলার ভিতরে তৃষ্ণা, তাদেরকে খিদা লেগে গেছে, তারা চাইলে ইফতারের প্লেট সামনে নিয়ে খেতে পারি কি পারি না? এই কথা বলেন, ইফতারি প্লেট সামনে নিয়ে আমরা চাইলে খাইতে পারি কি পারি না? কিন্তু আল্লাহ তাআলার ভয়ে আমরা আজান পর্যন্ত অপেক্ষায় থাকি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সময় ফেরেশতাদেরকে বলে, ফেরেশতারা, তোমরা বলেছিলে এই মানুষগুলো আমার হুকুম মানবে না, কিন্তু তাকাইয়া দেখো তাদের পেটে খিদা, তারা চাইলে তারা ঠান্ডা পানি পান করতে পারে, কিন্তু আজানের অপেক্ষায় তারা রয়ে গেছে। যতক্ষণ আজান হবে না তারা খাবে না, আমার হুকুমের অপেক্ষায় রয়ে গেছে। ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, তোমরা সাক্ষী থাকো, আমার যেই সমস্ত বান্দাগুলো সারাদিন কষ্ট করে রোজা রেখেছে, আমি তাদের জন্য তাদের জীবনের গুনাহ খাতাগুলো আমি তো মাফ করে দিলাম এবং তাদের জন্য তোমাদেরকে অনুমতি দিলাম, তোমরা যাও, তোমরা জান্নাতকে সাজাতে থাকো। বলুন সুবহানাল্লাহ।
ফেরেশতারা ডাক দিয়া বলে, ওগো আল্লাহ, এই মানুষগুলোর জন্য যে জান্নাত সাজাবো তারা তো এখনো মৃত্যুবরণ করে নাই গো আল্লাহ।
মানুষ যখন মৃত্যুবরণ করে তাদের জন্য জান্নাত সাজায়, কিন্তু তারা তো এখনো মৃত্যুবরণ করে নাই, তাদের জন্য কেন জান্নাত সাজাবো? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, এই সমস্ত বান্দারা আমার মৃত্যুবরণ করে নাই, ঠিকই আছে। একজন মেহমান যখন একজন মেহমানের বাসায় যায়, মেহমান আগে থেকে প্রস্তুতি নেয় কি নেয় না? আগে থেকে গরুর মাংস নিয়ে আসে, আগে থেকে কি কি পাক করবে, কি কি মেহমানকে খিলাবে সেটাকে নিয়ে প্রস্তুতি নেয়। কথা বলেন ঠিক কিনা? ঘরটাকে সুন্দর করে সাজায়, বাড়ির আবর্জনাগুলোকে দূর করে ফেলে। ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে ফেরেশতারে, ও আমার ফেরেশতারা, তোমরা শুনে রাখো, যারা আজকে রোজা রেখেছে তারা আজ না হয় কাল মৃত্যুবরণ করবে। কথা বলেন ঠিক কিনা? একদিন মৃত্যুবরণ করতেই হবে। যারা আমার সন্তুষ্টির চিত্রে যারা রোজা রেখেছে, যারা আমার সন্তুষ্টির জন্য যারা রোজা রেখেছে, আমি তাদের জন্য তোমাদেরকে হুকুম দিয়ে দিলাম, যাও যাও, তোমরা তাদের জন্য এখন থেকে জান্নাত সাজাতে থাকো। বলুন সুবহানাল্লাহ।
5 নম্বরে পুরস্কার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেন ফেরেশতাদেরকে,
ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, 5 নাম্বার পুরস্কার হলো তাদের জন্য। 5 নাম্বার পুরস্কার হলো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার বান্দাগুলো যখন রোজা রাখে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা আজমাইনদেরকে বলে, ওগো সাহাবীরা, আল্লাহ তাআলা আমাদের জন্য 5 নাম্বার পুরস্কার দিয়ে দিয়েছে। 5 নাম্বার পুরস্কার হলো রোজা রাখার পরে আল্লাহ তাআলা আমাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেয়। বলুন সুবহানাল্লাহ।
সাহাবা আজমাইনেরা প্রশ্ন করে বসলেন, ওগো আল্লাহর রাসূল, রোজা রাখার পরে মানে কি আমরা 30টা রোজা রাখবো,
30 দিনের দিনে গিয়ে আমাদেরকে আল্লাহ তাআলা গুনাহ খাতাগুলো মাফ করবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে না, 30 দিনের দিনে নয়, একজন বান্দা যখন সকাল থেকে নিয়ে যখন সন্ধ্যা পর্যন্ত রোজা রাখে, সন্ধ্যা পর্যন্ত যখন রোজা রাখে, আল্লাহ তাআলা সন্ধ্যাবেলায় তাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেয়। বলুন সুবহানাল্লাহ।
একজন কৃষক যদি একজন মানুষের বাসায় যদি কাজ করে, সারাদিন সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত কাজ করলো,
এখন যদি ওই কৃষককে যদি সন্ধ্যাবেলা কি না দেওয়া হয়, মজুরি না দেওয়া হয়, বলেন দেখি রাগ করবে কি করবে না? খালি রাগ করবে না, আপনার উপর রাগও ঝাড়বে, বলবে হ্যাঁ তোর বাড়ি সারাদিন কাজ করলাম, এখন সন্ধ্যাবেলা বলিস টাকা।
নাই, এই কি শুনবে না আমার আপনার উপর রাগ ঝাড়বে? রাগ ছাড়বে। ঠিক তেমনই ভাবে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আমার বান্দা আমার সন্তুষ্টির জন্য সারাদিন না খেয়ে রোজা রেখেছে, আমার বান্দারা সারাদিন আমার জন্য না খেয়ে রোজা রেখেছে। আমার বান্দারা যখন সারাদিন রোজা থাকে, আমার বান্দা যখনই ইফতার করবে, আমার বান্দার জীবনের গুনাহ খাতাগুলোকে আমি মাফ করে দিব। বলুন সুবহানাল্লাহ। তাহলে আপনার আমার জন্য রোজা রাখা দরকার আছে কি নাই? আল্লাহ তাআলা রোজাকে আপনার আমার জন্য আল্লাহ তাআলা ফরজ করেছেন। এই রোজার হিসাব আল্লাহ তাআলা নেবেন। এজন্য রোজা কোনো সময়ের জন্য আপনার আমার জন্য রোজা কখনো ছাড়া যাবে রাজা ছাড়া যাবে না। বয়স হয়ে গেলে ধরতে হবে, যদি অসুস্থতা থাকে তাহলে ভিন্ন জিনিস, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে হাজারো টক বুকে যুবক দেখা যায়, মুসলমান দাবি করে, মুসলমানের ঘরে জন্ম নেয়, মুসলমানের খাতায় তার নাম মুসলমান, কিন্তু আসলে সে মুসলমান নাম রূপী মুসলমান, কিন্তু কাজ করে মুনাফেকের মতো, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এজন্য এখান থেকেই বোঝাতে চাচ্ছি, রমজান মাস আল্লাহ তাআলা এক দয়ার মাস আপনার আমার জন্য দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? এজন্য রমজান মাসের রোজা মোটেও ছাড়া যাবে না। এই মাসের ভিতরে আল্লাহ তাআলা কুদরতপূর্ণ একটি মাস। আল্লাহ তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ তাআলা মহান মোবারকময় রাত্রিতে আল্লাহ তাআলা কোরআনে কারীম নাজিল করেছেন। বলুন সুবহানাল্লাহ। বলেন দেখি, কোরআনে কারীম দামি কিতাব না কম দামি কিতাব? সবথেকে দুনিয়ার ভিতরে দামি কিতাব, কথা বলেন ঠিক কিনা? এই দামি কিতাব আল্লাহ তাআলা এই মোবারকময় রাত্রিতে আল্লাহ তাআলা নাজিল করেছেন এবং মোবারকপূর্ণ মাস, বরকতপূর্ণ মাসে আল্লাহ তাআলা নাজিল করেছেন। বলুন সুবহানাল্লাহ। এই যে লাইলাতুল কদরের রাত্রি, এই কদরের রাত্রি আমরা শুধু 27 রাত্রিতে তালাশ করে থাকি, কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই রাত্রি আপনাকে আমাকে শুধু রাতের ভিতরে আল্লাহ আপনাকে আমাকে শুধু 27 রাত্রিতে তালাশ করলে হবে না। এই রাত্রিকে আমাকে 21, 25, 21, 23, 25, 27, 29 এই 5 বেজোড় রাত্রির ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাশ করার কথা বলেছেন। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত মুসলমান ভাইয়েরা আমার, এই লাইলাতুল কদরের রাত্রি অত্যন্ত দামি এক গুরুত্বপূর্ণ রাত্রি। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এই সূরা আল সূরা কদরের ভিতরে আল্লাহ তাআলা বলেন, এক মহা গুরুত্বপূর্ণ রাতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনে কারীমকে নাজিল করেছি। এই মহামূল্যবান রাতের দাম কত তোমরা কি জানো নাকি? এই মহান মূল্যবান রাতের দাম হলো হাজার মাসের থেকেও উত্তম। বলুন সুবহানাল্লাহ।
হাজার মাসের হাজার রাতের থেকেও এই এক রাতের ইবাদতের দাম আল্লাহ তাআলার কাছে বেশি। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আমার সন্তুষ্টি উতরে আমার সন্তুষ্টির জন্য এই রাতকে জাগরণ করে এবং ইবাদত করে, আমি রব্বে কারীম তাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেই। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো ডাক দিয়া বলেন, বান্দারে, এই লাইলাতুল কদরের রাত্রি তোমাদেরকে দান করলাম। এই কদরের রাত্রিতে কি হবে? এই লাইলাতুল কদরের রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং সপ্তম আসমান থেকে প্রথম আসমানে চলে আসেন। শুধু তাই নয়, সপ্তম আসমান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে বান্দাদেরকে ডাক দিতে থাকেন আর বলতে থাকেন, ও আমার বান্দারা, তোমার যা দরকার, তোমার যা দরকার তোমরা আমি রব্বে কারিমের কাছে চাও, আমি রব্বে কারিম তোমাদের চাওয়া দেরি হবে, আমি রব্বে কারিম তোমাদেরকে দিতে দেরি করব না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাতের দাম আপনার আমার জন্য, এই রাত কেমন আপনার আমার জন্য মূল্যবান। এই নবীর উম্মত হওয়ার জন্য আমরা কেউ সুপারিশ করছি? বলেন, শেষ নবীর উম্মত হওয়ার জন্য কেউ সুপারিশ করছি? কেউ আমরা শেষ নবীর উম্মতে হওয়ার জন্য সুপারিশ করি নাই। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় তিনার উম্মতের এরকম হায়াত ছিল কারো 950 বছর, 900 বছর, এরকম আরো যারা নবীরা ছিল তাদের অনেক অনেক বছর তাদের হায়াত ছিল। কিন্তু আপনার আমার হায়াতের জিন্দেগি হলো 60 বছর, কারো বা 70 বছর, কারো বা 50 বছর, কারো বা 40 বছর। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বললেন, ওগো আল্লাহ,
আগের নবীর উম্মতদের তাদের তো হায়াত নামক জিন্দেগি তো অনেক দিয়েছিলে, তাদের তো অনেক জিন্দেগি দিয়েছিলে, কিন্তু আমার উম্মতের মাত্র 40 বছর, 50 বছর, 60 বছর, কিন্তু তাদের তো অনেক বড় জিন্দেগি, অন্ত অনেক বড় লম্বা হায়াত, তারা তো অনেকগুলো ইবাদত করবে, তারা তো জান্নাতের অনেক উচ্চ মাকাম লাভ করবে, কিন্তু আমার উম্মতের হবে কি? আমার উম্মতেরা যাবে কোথায়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও আমার বন্ধু,
তুমি নৈরাশ হইও না, তুমি নৈরাশ হয়ে যেও না,
তোমার উম্মতের জন্য এমন একটি রাত আমি বরাদ্দ করে দিলাম, এমন একটি রাত তোমার উম্মতের জন্য আমি বরাদ্দ করে দিলাম। তোমার উম্মতেরা যদি এক রাত জেগে তোমার কোনো উম্মত যদি ইবাদত করতে পারে, তোমার উম্মতের আমল নামায় 83,000 বছর ইবাদত করার সওয়াব তাদের আমল নামায় আমি দান করে দিব। বলুন সুবহানাল্লাহ।
এক রাতের বিনিময়ে কত সওয়াব? কথা বলে 83,000 বছর। তাহলে তারা যতদিন বেঁচে থেকেছে 950 বছর হায়াত নামক জিন্দিগি যতই পাক, কিন্তু আমরা যদি এক রাত্রি ইবাদত করি তাহলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে 83,000 বছর ইবাদতের সওয়াব আপনার আমার আমল নামে লিখে দিবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে এই 60 বছর জিন্দিগিতে যদি 60 বছরের ভিতর 30 বছরে যদি বাদ দিয়ে দিলাম, 30 বছরেও যদি 30টা শবে কদর পাই, তাহলে আমাদের জীবনে আর কোনো কিছু লাগে রে ভাই? কিন্তু তারপরে দেখবেন এই শবে কদরের রাতেও হাজারো মানুষ এই রাতগুলো জাগতে চায় না। অনেক মানুষ আছে অনীহা করে, কি হবে রাত জাগে, তাই ঘুমাই ভালো হবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই রাতের এত দাম আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন ভাই, এই রাতের দাম বুঝে, রমজান মাসের কদর বুঝে আপনাকে আমাকে রমজানের জন্য, রমজান মাসে আল্লাহ তাআলা যে বরকতপূর্ণ মাস দিয়েছে, এই যে শবে কদরের রাত্রি দিয়েছে, এই রাত্রিগুলোকে আপনাকে আমাকে ইবাদতের জন্য দিয়েছে, এজন্য আমাদের ইবাদত করার দরকার। কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত মুসলমান ভাইয়েরা আমার, আপনাদেরকে একটি সুন্দর একটি ঘটনা শোনাবো।
আপনি আমি কি কোনোদিন কি আল্লাহ তাআলার কাছে কি অভিযোগ করেছি, আল্লাহ আপনি আমাকে শেষ নবীর উম্মত বানান? বলেছিলাম কোনোদিন? আল্লাহ তাআলার কাছে কোনোদিনও আমরা বলি নাই যে আল্লাহ আমাকে কি করেন আপনি শেষ নবীর উম্মত বানান। কিন্তু মূসা পয়গম্বরের মতো পয়গম্বর আল্লাহ তাআলার কাছে দোয়া করেছে, আল্লাহ আমাকে শেষ নবীর উম্মত বানান। কারণ কি, কোন সময়ে মূসা পয়গম্বর এই দোয়াটা আল্লাহ তাআলার কাছে করেছিলেন?
একদিন মূসা পয়গম্বর তুর পাহাড়ের উপরে উঠলেন। তুর পাহাড়ের উপরে উঠে দেখলেন
একটি সুন্দর একটি পাথর, একটি পাথর, সুন্দর একটি পাথর। মূসা পয়গম্বর পাথরটা দেখে আশ্চর্য হয়ে গেলেন। এবার মূসা পয়গম্বর যখন পাথর দেখে যখন আশ্চর্য হয়ে গেলেন, এবার মূসা পয়গম্বর আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলে, ও আল্লাহ, এত সুন্দর একটা পাথর আপনি রেখেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মূসা পয়গম্বরকে ডাক দিয়ে বলে, মূসা পয়গম্বর, এই পাথর দেখে তুমি আশ্চর্য হয়ে গেলে,
তোমাকে যদি আরেকটি জিনিস দেখাই তাহলে তুমি আরো আশ্চর্য হয়ে যাবে। মূসা পয়গম্বর বলেন, আল্লাহ, পাথর দেখে আশ্চর্য হয়ে গেলাম, আপনি আর কি দেখাবেন গো আল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন মূসা পয়গম্বরকে ডাক দিয়ে বলেন, মূসা পয়গম্বর, কি দেখাবো, তুমি কি দেখতে চাও নাকি? মূসা পয়গম্বর ডাক দিয়ে বলেন, আল্লাহ, পাথর দেখে আশ্চর্য হয়ে গেলাম, এর থেকেও যদি আপনি ভালো কিছু দেখান তাহলে আমি দেখবো না কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন মূসা পয়গম্বরকে ডাক দিয়ে বললেন, মূসা পয়গম্বর,
তোমার সামনে যে পাথরটা রয়েছে, একটা লাঠি নাও, একটা লাঠি নিয়ে সেই পাথরের উপরে একটা বাড়ি মারো,
এই পাথরের উপরে একটা আঘাত করো। মূসা পয়গম্বর আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে সেই পাথরের উপরে আস্তে করে একটা বাড়ি মারলেন। যখনই সেই পাথরের উপরে যখন বাড়ি মারলেন, পাথরটা সঙ্গে সঙ্গে ফেটে দু টুকরা হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। মুসা পয়গম্বর পাথর যখন দুই টুকরো হয়ে গেল, মুসা পয়গম্বর তাকিয়ে দেখে সেই পাথরের ভিতরে একজন রেশমি কাপড় পরিহিত একজন বুজুর্গ, একজন মুরব্বী লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করতেছে। এবার মুসা পয়গম্বর সেই মুরব্বীকে জিজ্ঞাসা করলেন, ওগো মুরব্বী, আপনার কি খবর? আপনি এই পাথরের ভিতরে কেন? আর কতদিন বা এই পাথরের ভিতরে আছেন? এই মুরব্বী আবার ডাক দিয়ে বলেন, আমি একদিন নয়, দুই দিন নয়, এরকম 1083,000 বছর ধরে আমি এই পাথরের ভিতরে আছি। বলুন সুবহানাল্লাহ। মুসা পয়গম্বর আশ্চর্য হয়ে গেলেন, বলে আপনি এতদিন ধরে এই পাথরের ভিতরে রয়েছেন, এই পাথরের ভিতরে আপনার কাজ কি? এই পাথরের ভিতরে খান কি? এবার সেই ব্যক্তি ডাক দিয়ে বলে, এই যে দেখো আমার সামনে একটা আঙ্গুরের ঝোপা, এই 83 বছর যাবত আমি এই আঙ্গুরের ঝোপা খেয়ে থাকি। বলুন সুবহানাল্লাহ। এই আঙ্গুর যখনই খাই যখনই ফুরিয়ে যায়, আল্লাহ তাআলার কুদরতে আবার সঙ্গে সঙ্গে আঙ্গুর চলে আসে। বলুন সুবহানাল্লাহ। এবার মুসা পয়গম্বর বললেন, তাহলে আপনি 83 বছর যাবত আপনি এখানে কি করেন? বলে 83 বছর, 83,000 বছর যাবত ইবাদত করতেছি। বলে কার ইবাদত করেন? বলে আল্লাহর ইবাদত করি। এবার মুসা পয়গম্বর চিৎকার মেরে ডাক দিয়ে বলেন, আল্লাহ, দুনিয়ার ভিতরে যদি কোনো শ্রেষ্ঠ মানুষ থাকে, কোনো যদি শ্রেষ্ঠ মানুষ থাকে, কোনো যদি ভালো মানুষ থাকে, এই মানুষটার মতো দামি মানুষ মনে হয় আর দুনিয়াতে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, মুসা পয়গম্বর, তুমি দুনিয়ার ভিতরে যেই মানুষটাকে সব থেকে দামি মনে করতেছো, শ্রেষ্ঠ মনে করতেছো, সেই মানুষটা দুনিয়ার সব থেকে দামি নয়। মুসা পয়গম্বর আরো আশ্চর্য হয়ে গেলেন, হায় হায়, এই মানুষ এতদিন ধরে আল্লাহ তাআলার ইবাদত করে, তারপরও কি না বলে এই মানুষটা বলে আল্লাহ তাআলার কাছে দামি নয়। তাহলে আল্লাহ তাআলার কাছে কোন মানুষ সব থেকে বেশি ইবাদত করনেওয়ালা, বুজুর্গ কোন মানুষ বেশি? এবার মুসা পয়গম্বর আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহ, এই মানুষটা এতদিন ইবাদত করার পরও এই মানুষটা যদি দুনিয়ার ভিতরে শ্রেষ্ঠ মানুষ না হয়, এই মানুষটা যদি সব থেকে বেশি ইবাদত করনেওয়ালা না হয়, তাহলে দুনিয়ার ভিতরে এমন কোন মানুষ আছে যে এই মানুষটা দুনিয়ার ভিতরে সব থেকে ইবাদত করনেওয়ালা? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মুসা পয়গম্বর জেনে রাখো, শেষ নবীর উম্মতেরা তারা যদি এক রাত্রি যদি তারা যদি ইবাদত করে, এক রাত যদি তারা লাইলাতুল কদরের রাতকে যদি এক রাত যদি তারা যদি ইবাদত করে, এই ব্যক্তি 83,000 বছর ইবাদত করে যেই সওয়াব উপার্জন করেছে, তাদের এক রাতের বিনিময়ে আমি রব্বে কারীম তাদের আমলনামায় সেই সওয়াবকে দান করে দেব। বলুন সুবহানাল্লাহ। তাহলে দ্বিতীয় মেহমান চলে এসেছেন আমার বন্ধুবর মোহাম্মদ মেহেদী হাসান বিপ্লবী সাহেব। ভাইকে বসিয়ে রেখে কথা বলাটা আমার জন্য বেয়াদবি। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যে দামি মাস আপনাকে আমাকে দান করেছেন, এই দামি মাসটা আপনাকে আমাকে কাজে লাগাতে হবে। কথা বলেন ঠিক কিনা? কাজে লাগিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে জাহান্নাম থেকে মুক্ত করে আল্লাহ তাআলা জান্নাতীদের খাতায় আমাদের নামগুলোকে লিপিবদ্ধ করার তৌফিক দান করুন। বলি আল্লাহ।